ভালোই হলো, সন্ধ্যা নামতে চলেছে, সন্ধ্যা নামতে চলেছে। ইচ্ছে হলো যে এই ভিডিও প্রেজেন্টেশনটা আমি একটু শেষ করব ভূপালির আগে, ভূপালির আগে শেষ করব শিবের আরাধনার ভাব মনের মধ্যে আনার চেষ্টা করে। তার আগে বলি যে আমার পুত্র শ্রীমান মনিরুল আজাদ, তিনি দেশে গেছেন। তিনি আমাকে 2.5 বছর ধরে দেখভাল করছেন। দেশে গেছেন অনেক দিন বাদে, এবং দেশে গেছেন বলে আজকে আমি মনিরুল আজাদের বাঞ্ছারামের বাগান দেখতে পাচ্ছি। আজকে হলো 15 জুন 2025। আমি এই ভিডিওটা তৈরি করে, ইউটিউব তৈরি করে আশা করব অনেকের আনন্দ হবে। কত ফল দেখতে পাবেন আপনারা বাঞ্ছারামের। আমি বলি যে মনিরুল আজাদের বাঞ্ছারামের বাগান 3 তারিখ দেশে গেছে, যত তাড়াতাড়ি ফেরে আমি খুশি হই। আমি ওর অভাব সবসময় বোধ করি। যাই হোক, এবার আচ্ছা, ও থাকে কোথায়? ও থাকে হচ্ছে Patharpara, Kushmandi, Dakshin Dinajpur, West Bengal. এখানে ও থাকে। ওর বাড়ি, ওর বাড়ির ভেতর নিজের হাতে ও বাড়ি নিজের হাতে বাড়ি নির্মাণ করেছে। প্রচুর দীর্ঘকাল উপার্জনের চেষ্টা করে এখানে গুরুগ্রামে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কত ফল ফলাদি, মানে হিমসাগর আম আছে, ল্যাংড়া আম আছে, ডালিম আছে, সবেদা আছে, তারপর ল্যাংড়া আম আছে তো বললাম বোধহয়। আচ্ছা, আর সুন্দর করে সাজিয়ে রেখেছে সব, দেখতে পাচ্ছি। যাই হোক, আর ও কলা গাছ আছে, ও নাম বলল মানিক কলা, খুবই নাকি সুমিষ্ট, ভালো খেতে। এখন মোটামুটি ওই ও কাঁঠাল রয়েছে, কাঁঠাল রয়েছে, কোনটা ছেড়ে কোনটা বলবো। যাই হোক, এবার আমি একটুখানি ভূপালির আগে হামিং করছি বলা যেতে পারে কিছু। আচ্ছা, আর গন্ধরাজ লেবুও দেখতে পাচ্ছি। আচ্ছা, হামিং করার চেষ্টা করছি। এই পার্টিকুলার প্রথম লাইন নিয়ে থাকবো গানের। ত্রিতালে বাজছে ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তেটে ধিন ধিন ধা। ত্রিতাল বাজছে ব্যাকগ্রাউন্ডে, এইও তানপুরার আওয়াজও পাচ্ছি। আর এই পার্টিকুলার গানটার দীপ্তি অর্ণব তিনি বেঁচে নেই, আমার মেয়েকে শিখিয়েছিলেন। আমি এক লাইনের ওপর যতটুকু ইন্ট্রোডিউস করে ভিডিও বন্ধ করব। আপনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানাই, দর্শকবৃন্দকে আন্তরিক ভালোবাসা জানবেন। ঈশ্বর আপনাদের সবাইকে শান্তিতে রাখুন। ঝাঁঝ মন্দির মোরা ঝাঁঝ মন্দির মোরা উননে সখী সব আই, ঝাঁঝ মন্দির মোরা উনন সখী সব আই। সারে গা পা ধা সা, সারে গা পা ধা সা, ধা সা ধা পা গা রে সা, সা রে গা রে গা পা গা পা ধা পা ধা সা, ধা সা ধা গা পা গা রে গা রে গা রে সা, সা রে গা পা ধা সা ধা সা ধা সা, সা রে গা পা ধা সা ধা সা ধা সা, সা রে গা পা ধা সা ধা সা ধা সা। ঝাঁঝ মন্দির মোরা উনন সখী সব আই, ঝাঁঝ মন্দির মোরা। সারে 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 গা রে গা রে গা রে গা পা গা পা গা পা গা পা ধা পা ধা পা ধা পা ধা সা ধা সা ধা গা পা গা রে গা রে গা রে সা, সা রে গা পা ধা সা ধা সা ধা সা, সা রে গা পা ধা সা ধা সা ধা সা, সা রে গা পা ধা সা ধা সা ধা সা। ঝাঁঝ মন্দির মোরা। সারে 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 গা রে গা রে গা রে গা পা গা পা গা পা গা পা ধা পা ধা পা ধা পা ধা সা ধা সা ধা গা পা গা পা গা রে গা রে সা, সা রে গা পা ধা সা ধা সা ধা সা, সা রে গা পা ধা সা ধা সা ধা সা, সা রে গা পা ধা সা ধা সা ধা সা। ঝাঁঝ মন্দির মোরা।
সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন।